জমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
কলকাতার ধারাবাহিক থেকে ঢাকাই সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে ইধিকা পালের। শাকিব খানের প্রিয়তমা হয়ে বাজিমাত করেন তিনি। এক সিনেমাতেই যেন বদলে যায় তার ক্যারিয়ার। এরপর নিজের ইন্ডাস্ট্রিতেও অভিষেক ঘটে তার দেবের সঙ্গে। খাদান, রঘু ডাকাত দুই সিনেমাই সফল হয় এবং ইধিকা হয়ে পড়েন আরও ব্যস্ত। একের পর এক সিনেমার ডাক পাচ্ছেন। এর মধ্যে এলো নতুন সিনেমার খবর। আবারও দেবের নায়িকা হচ্ছেন ইধিকা। অনেক দিন ধরে প্রজাপতি দুই ছবির নায়িকা নিয়ে চলছিল নানা গুঞ্জন। কখনো ঢাকার তাসনিয়া ফারিনের নাম শোনা গেছে, আবার কখনো কলকাতারই কারো। এরপর আসে ঘোষণা, ছবিতে দেবের বিপরীতে দেখা যাবে ছোট পর্দার অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডুকে। প্রধান চরিত্রে জ্যোতির্ময়ী অভিনয় করলেও বহুদিন ধরেই সেকেন্ড ফিমেল লিড চরিত্রে কাকে দেখা যাবে তা নিয়ে বেশ চিন্তায় ছিলেন পরিচালক। অবশেষে জানা গেল, আবারও দেবের সঙ্গে এক পর্দায় থাকছেন ইধিকা। এছাড়াও অভিজিৎ সেনের পরিচালনায় ছবিটিতে অনির্বাণ চক্রবর্তীকেও দেখা যাবে বলে খবর। ইতিমধ্যে লন্ডনে শুরু হয়েছে ছবিটির শুটিং।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।